আমার শাশুড়ি আমার বাচ্চাটাকে দেখাশোনা করতো, এই জন্য তাকে প্রতি মাসে আমার চার হাজার আরএমবি দিতে হতো। চার হাজার আরএমবি আমার শাশুড়ি। বাংলাদেশে চিন্তা হিসাবটা করে দেখেন, বাংলাদেশে কিন্তু শাশুড়ি হলে সে আপনাকে জামাই আদর করবে, আপনার বাড়ি এসে দেখাশোনা করবে। China তে এরকম না, তোমার বাচ্চা আমি মানুষ করব, আমার একটা সময়ের মূল্য আছে, সেই সময়টা অপচয় করে আমি তোমার বাসায় আসতেছি তোমার বাচ্চা মানুষ করার জন্য, তাহলে তুমি আমাকে বেতন দিবা না? অবশ্যই বেতন দিতে হবে। সুতরাং চার পাঁচ হাজার আরএমবি কমপক্ষে দিতে হবে, থাকা খাওয়া সহ চার পাঁচ হাজার আরএমবি, মানে চার পাঁচ হাজার আরএমবি, চার পাঁচ হাজারে বাংলাদেশে কত টাকা হয়? প্রায় নব্বই নব্বই হাজার এক লাখ টাকার মতো প্রতি মাসে দিতে হবে বাচ্চা মানুষ করে দেওয়ার জন্য। চাইনিজরা আসলে আপনাদের মতন এরকম না যে আপনার জন্য কেউ সময় অপচয় করবে, তার মূল্যবান সময়গুলো আপনার পিছনে ব্যয় করবে, এরকম কিছু না। বাংলাদেশে দেখেন, বাংলাদেশের মানুষের একটা বদ স্বভাব আছে, বদ স্বভাব বলবো অবশ্য। আপনি আপনি বলতেছেন ভাই ঢাকার থেকে আসতেছেন, আমার জন্য এই জিনিসটা নিয়ে আইছেন, কিন্তু ওই লোকটার আপনি কোনো টাকা পয়সা দেন না, যে আপনার একটা উপকার করলো একটা টাকা পয়সা দেন। চাইনিজরা এটা করে যে তার একটা সময়ের সময়ের মূল্য আছে, শ্রমের একটা মূল্য আছে, এই মূল্যটা দিতে হয়, ঠিক আছে। আমি ছোটবেলায় দেখেছি বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে বাজারে যাচ্ছেন আমার জন্য এটা এনে দেন, কিন্তু উনাকে যে একটা কিছু দিতে হবে, যে উনি আমাকে একটা কাজ করে দিল তার বিনিময়ে আমি কিছু দিই তাকে, এটা কখনো করে না। তবে China তে এই বিষয়টা ভিন্ন। বাংলাদেশে দেখবেন যে বাংলাদেশে আহ কি বলে, আপনার ছেলে চাকরি পেয়েছে, মানে ছেলে যখন চাকরি শুরু করে তখন পাড়া প্রতিবেশীরা এসে বলে কি আপনার ছেলে চাকরি পেয়েছে, এইবার তো তোমার আপনার বসে পড়ে মানে পায়ের উপর পা তুলে খাওয়ার দিন। China তে এরকম না। China তে হচ্ছে ছেলে চাকরি করতেছে, বাবা মাও চাকরি করবে, করেছে, বাবা মাও মানে নিজের মতো নিজের খাওয়ার চেষ্টা করবে, ছেলেকে সহযোগিতা করবে, বাবা মা না থাকলে তখন ছেলে আবার দিবে। কিন্তু বাংলাদেশের মতো যেরকম যে বসে খাই আর কোনো কাজ বাজ করতে পারবে না, ঠিক আছে, এরকম না। চাইনিজরা মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে, মানে সবাই কাজ করে। যারা বুড়ো হয়ে গেছে, একেবারে বৃদ্ধ, হাঁটতে পারে না, মানে হাঁটতে পারে না বলতে গেলে মোটামুটি চলতে পারে, তারাও দেখি যে মানে তাদের দ্বারা যে কাজগুলো সম্ভব সেই কাজগুলো করতেছে। মাসে কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ইনকাম করতেছে কমপক্ষে। China তে একটা পরিবারে একটা পরিবারে যদি তিনজন লোক থাকে, তো মনে করেন এই বাচ্চাটা, আমার এই বাচ্চাটা, এ তো এখনো কাজের মতো হয়নি, সুতরাং এই কাজ করবে না, তাই ছাড়া সবাই কাজ করবে, সবাই, স্বামী স্ত্রী বাবা মা সবাই মিলে কাজ করবে, মানে চাকরি করবে। প্রতি মাসে তাদের একটা নির্দিষ্ট অঙ্কের একটা নির্দিষ্ট অঙ্কের টাকা ইনকাম হবে, উপার্জন হবে প্রতি মাসে নির্দিষ্ট একটা। বাংলাদেশে কিন্তু এটা না। বাংলাদেশে দেখেন একজন ইনকাম করলে তার উপরে কমপক্ষে দশ পনেরো জন বসে খায়। আমি আমার কথা বলি, আমার পরিবার, আমি বিদেশে থাকি, আমার পরিবারে আহ, কতজন, আমার বাবা মা ভাই বোন, দুইজন বোন ভাগ্নে, সবাই বসে পড়ে খায়, কেউ কোনো টাকা পয়সা ইনকাম করে না।
সাপোজ দেখেন বাংলাদেশে এরকম হাজার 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 ফ্যামিলি আছে যারা একজন পরিবারে একজন পুরুষ ইনকাম করে আর সবাই বসে পড়ে খায়। আপনি বাংলাদেশের উন্নয়নের কথা মনে করতেছেন, কেন বাংলাদেশ এত গরিব, বাংলাদেশের উন্নয়ন হয় না কেন, সরকারের দোষারোপ করতেছেন, কিন্তু আপনি আপনার নিজের বিষয়টা কখনো বিবেচনা করতেছেন না যে আপনারা সবাই বসে পড়ে খান, আপনারা কেউ ইনকাম করেন না, এই জন্য আপনাদের বাংলাদেশ এত গরিব, এটা কখনো কিছু করতেছেন না। না, বাংলাদেশে কাজ নাই, আপনাদের কথা তো কাজ নাই, কাজ কই নাই? আমি কাজের বাংলাদেশে কাজের জমিতে কাজ করার জন্য লোক নিব, লোক খুঁজে পায় না, মানে মাঠের কাজ করার জন্য। আপনাদের একটা সমস্যা আছে যে আপনারা কাজকে ছোট করে দেখেন, যে এই কাজটা ছোট, এই ধরনের কাজ আমরা করব না, আমরা অমুক ইউনিভার্সিটি থেকে পাশ করেছি, আমরা কেন এই নর্মাল কাজগুলো করব। China তে এটা সম্পূর্ণ ভিন্ন। কেমন মনে করেন, China তে যদি আমার বাবার একটা মুদিখানার দোকান আছে, আমি ভালো কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে এসে আমি ভালো মানে গ্রাজুয়েট কমপ্লিট করেছি, গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, দেন আমি আসলাম, বাসায় আসে কি করবো, আমার বাবার যে মুদিখানার দোকান আছে ওই মুদিখানার দোকানে বসলাম বা বাবার সাথে একসাথে ব্যবসা করলাম, মুদিখানার দোকানটাকে চিন্তা ভাবনা করলাম কীভাবে আরও বড় করা যায়, বিজনেসটাকে আরও কীভাবে প্রশস্ত করা যায়, এটা চিন্তা থাকে। যার বাবার মিষ্টির দোকান আছে সে পড়াশোনা করে এসে তার বাবার মিষ্টির দোকানটাকে আরও বড় করার চিন্তা ভাবনা করবে, বিজনেসটাকে ইন্টারন্যাশনালে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে। আর আপনাদের কি চিন্তা যে আমি আমার বাবার ব্যবসাকে আমি কখনোই করব না, আমার বাবা এটা করেছে আমাকে চাকরি করতে হবে, মানে পরের গোলামি করতে হবে, আমি ব্যবসা করবো না। China তে বিষয়টা ভিন্ন, যার বাবার একটা মুদিখানার দোকান আছে সেই সন্তান এসে বাবার মুদিখানার দোকান থেকে বড় করলো। আপনারা কি করেন? আপনারা কেউ ওই কাজগুলো করেন না। আপনার বাবার একটা কৃষি ফার্ম আছে, আপনি পড়াশোনা শেষ করে আছে, মাথায় বুদ্ধি আছে, ওই কৃষি ফার্মটাকে বড় করবেন, আরো বড় করবেন, ব্যবসা করবেন, দেন বাংলাদেশের উন্নয়ন হবে। আপনারা সবাই চাকরির পিছনে ঘুরতেছেন, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। চাকরিটা আসবে কোথা থেকে? চাকরি তো মানুষ নিজেই তৈরি করে। China তে আমি দেখিনি কখনো সরকারি চাকরি আহামরি আছে, সব চাকরিগুলো মানুষ, জনগণ নিজের থেকে তৈরি করে নিয়েছে, সব নিজের থেকে তৈরি করে নিয়েছে। সবাই কাজ করে, সবাই দরকার। তাহলে কেউ তো চাকরির পিছনে ঘুরতেছে না। বাংলাদেশে দেখবেন যে গ্রাজুয়েট কমপ্লিট হওয়ার পরে যদি কারো চাকরি না হয়, সে দশ বছর পাঁচ বছর পড়াশোনা করে চাকরির জন্য, চাকরির জন্য পড়াশোনা করে, কিন্তু অন্য কোনো কাজ করে না। China র ক্ষেত্রে একটা ছেলে যদি দুই দিন চাকরির জন্য খুঁজলো, চাকরি পেলো না, পরের দিন ডেলিভারি বয় হিসাবে কাজ শুরু করবে। বাস্তব, ডেলিভারি বয় বয় হিসাবে কাজ শুরু করবে। আপনারা কি করেন? আপনারা করবেন না, কখনোই করবেন না। কারণ ডেলিভারি বয়ের কাজ করা মান সম্মানের ব্যাপার আপনাদের জন্য। বাংলাদেশ গরিব না, গরিব হচ্ছে আপনাদের মন মানসিকতা।
আমরা দেখেন ইউরোপ ইউরোপে আমেরিকাতে যখন যাই তখন আমরা কাজ করি কোথায়? পড়াশোনাকালীন আমরা কাজ করি হচ্ছে রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে বয় হিসাবে, ক্লিনার হিসাবে কাজ করি। যে আমাদের কিছু টাকা দেয় সেই টাকা দিয়ে আমাদের চলে। আমরা কিন্তু বাংলাদেশে থাকলে এই কাজটা কখনোই করি না। বাংলাদেশে থাকলে মনে হয় ও আরে বাপ রে বাপ, এই কাজটা আমরা করব, এটা মান সম্মান চলে যাবে। কিন্তু বাইরে আসলে ঠিকই আমরা করতেছি। মানে কাজটাকে কিন্তু তখন আর ছোট মনে হচ্ছে না, তখন আমাদের টাকাটাকে বড় মনে হচ্ছে, যে টাকা উপার্জন করতে হবে, এটাই আমাদের ইন্টেনশন থাকে। তো আপনারা বাংলাদেশে যদি সবাই মিলে, ওকে, মুসলিমদের একটা কথা আছে যে আমরা মহিলা মানুষ দিয়ে কাজ করাবো না, মহিলা মানুষ দিয়ে ঘরে বসে খাবো। মুসলিমদের দেখবেন অনেক মুসলিমদের এই কথাগুলো আছে, ঠিক আছে। China তে আমি এটা দেখেছি, চাইনিজ অধিকাংশ মুসলিমদেরকে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের বিজনেস থাকে। কি করে তারা? রেস্টুরেন্টের রান্নাঘর আলাদা পৃথক, মানে পর্দা দেওয়া থাকে, আর যেখানে খাওয়ার জায়গা সেটা আলাদা, মানে দুইটা পৃথক ঘর। তো স্বামী স্ত্রী মিলে বিজনেস করে। তো এটা পর্দার একটা ব্যাপার আছে মুসলিমদের ক্ষেত্রে, তো অবশ্যই পর্দা মেনটেন করতে হবে, মহিলারা পর পুরুষের সামনে আসতে পারবে না, তাই তো? ঠিক চাইনিজে এটা একটা বিকল্প একটা পথ আছে, সেটা হচ্ছে আপনি বিয়ে করলেন, আপনার স্ত্রী রান্না করবে রেস্টুরেন্টের মধ্যে, আপনি খাবার সার্ভ করবেন। দেখেন কত সুন্দর একটা পরিকল্পনা, যে সবাই মিলে টাকা ইনকাম করতেছে, আপনার স্ত্রীও আপনাকে সহযোগিতা করতেছে, আপনি করতেছেন, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতেছে বিজনেস করে। তাহলে আপনারা এটা করেন, আপনারা যাদের রেস্টুরেন্ট আছে তাদের কথা একটু চিন্তা করে দেখেন। তার হচ্ছে যার বাবার একটা মানে যার রেস্টুরেন্টে তার স্ত্রী বসে পড়ে খায়, অন্য কোনো কাজ করে না, এটাই।